অষ্টম অধ্যায় সম্পাদ্য অঙ্কন করব। প্রথমে আমরা সম্পাদ্য আট এবং নয় অঙ্কন করব এবং পরবর্তী ক্লাসে আমরা বাকি সম্পাদ্যগুলা উত্তর করব। চলো দেখে নিই আমরা সম্পাদ্য কিভাবে আঁকা যায় এবং পরীক্ষাতে কিভাবে সম্পাদ্যগুলা আসে। তোমরা খাতায় একটা প্রশ্ন দেখতে পাচ্ছ যে এখানে একটা মাপ দেওয়া আছে, টু পয়েন্ট ফাইভ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বহিস্থ কোনো বিন্দু পি থেকে বৃত্তটির স্পর্শক আঁকো। আমাদের প্রশ্নটা কিন্তু স্পর্শক আঁকো। পরীক্ষায় কিন্তু তোমাদের একটা নির্দিষ্ট মাপ দেওয়া থাকবে, যেমন বৃত্তের একটা মাপ দেওয়া থাকতে টু পয়েন্ট ফাইভ অথবা থ্রি পয়েন্ট ফাইভ অথবা থ্রি সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, এখানে সিএম দিতে হবে, সিএম, এত সিএম ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের বহিস্থ বিন্দু যে কোনো একটা এখানে বর্ণ থাকবে, তারপরে বলবে বৃত্তটি স্পর্শক আঁকো। ঠিক আছে, আমরা বইতে কিন্তু কোনো বৃত্তের মাপ দেওয়া নাই, কিন্তু পরীক্ষাতে কিন্তু আমাদের প্রশ্নতে মাপ দেওয়া থাকবে। সুতরাং আমরা যে কোনো মাপ একটা ব্যবহার করে তারপরে অঙ্কন করলে আমাদের কিন্তু সুবিধা হবে। চলো আমরা এখন অঙ্কনে চলে যাই। প্রথমে আমরা বৃত্তের মাপটা সেন্টিমিটারে নিয়ে নিব। তাহলে প্রথমে আমরা যেহেতু এখানে টু পয়েন্ট ফাইভ আছে, আমরা টু পয়েন্ট ফাইভই নিব, দুই থেকে একটু বেশি নিব, তিন থাকলে তিনই নিব। তাহলে এখানে আমরা বলতে পারি এ একটা বৃত্তের ব্যাসার্ধ, এবং এই বৃত্তের একটা কি দিতে হবে, অবশ্যই বৃত্তের একটা কি থাকে, কেন্দ্র থাকে, আর বহিস্থ একটা বিন্দু আমাদের পি থাকে। তাহলে একটা বহিস্থ বিন্দু আমরা পি আর বৃত্তের একটা কেন্দ্র আমরা ও নিতে পারি। প্রথমে আমরা এই ও পি কে যোগ করে দিব। প্রথমে আমরা এই ও এবং পি কে কি করে দিব, বহিস্থ বিন্দু, যেহেতু এখানে বলা আছে বহিস্থ মানে বাইরে একটা বিন্দু থাকবে। এখন আমরা এই ব্যাসার্ধর মাপ নিব। সবাই খেয়াল করো, এগুলা কিন্তু পরীক্ষাতে এভাবেই আসবে। হ্যাঁ, তোমাদের বইয়েরটা এবং পরীক্ষায় যেভাবে আসে সেম ভাবে আমি কিন্তু তোমাদের করে দিচ্ছি। তোমরা যদি এভাবে করো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার প্রস্তুতি সহ কিন্তু হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা বৃত্তটা এঁকে নিব, ঠিক আছে। এখন তোমরা এই ওপি এর সমদ্বিখণ্ডক আর্ট করতে হবে। সমদ্বিখণ্ডক আঁকতে হলে তুমি আনুমানিক এই ওপি ওপি এর অর্ধেক, মনে মনে অর্ধেকের একটু বেশি নিবা। নেওয়ার পর এই পাশে একটা, তারপরে এই পাশে একটা, দুইটা বৃত্তচাপ দিবা। আবার ও থেকেও কি করবা, ওই একই মাপ দুইটা বৃত্তচাপ তোমাকে এখানে দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর এইখানে তোমার সমদ্বিখণ্ডক রেখাটা টেনে দিতে হবে। আর এইটা ওপি রেখাকে আমরা যে কোনো একটা বর্ণ ব্যবহার করতে পারি এম বিন্দুতে সেট করে। এখন ও এবং এম এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আর্ট করব। ও এবং এম এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত আর্ট করব। বৃত্তটা আঁকার সময় দেখব যে এখানে ও এম আর এখানে ওপির মাপটা আমাদের মিলে কিনা, ঠিক আছে, এই দেখো মিলে গেছে। তাহলে ও এম মাপ নিয়ে আমরা একটা বৃত্ত করব। খেয়াল করতেছে তো, এই যে ও এম এর মাপ নিয়ে আমরা কি করব, একটা বৃত্ত করে দিব। ও এম এর মাপ নিয়ে একটা, এই যে ও এবং এম এর মাপ নিয়ে একটা বৃত্ত করে দিব, যা এই পূর্বের বৃত্তকে দেখো আমরা একটা অক্ষর দিতে পারি এ এবং এইখানে বি। যে আগে যে বৃত্ত ছিল বৃত্তকে দুইটি বিন্দুতে ছেদ করছে, এ এবং বি বিন্দুতে ছেদ করে। আমরা এখন পিবি যোগ করব এবং পি এ যোগ করব, তাহলে পি এ এবং পিবি হলো এই বৃত্তটির স্পর্শক। আমরা অঙ্কনটা বই থেকে দেখে নিব, ঠিক আছে। তারপরও আমি একবার তোমাদের বলে দিচ্ছি। প্রথমে কি লিখবা, মনে করি বৃত্তের টু পয়েন্ট ফাইভ সিএম ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত বহিস্থ বিন্দু পি দেওয়া আছে, বৃত্তটির স্পর্শক আঁকতে হবে। অঙ্কন ওপি এর সমদ্বিখণ্ডক এম নির্ণয় করি, ও এম এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। বৃত্তটি যা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তকে এ এবং বি বিন্দুতে ছেদ করে পি কমা এ এবং পি কমা বি যোগ করি, তাহলে এই পি এ এবং পি বি হবে নির্ণয় এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের একটা স্পর্শক। তাহলে পি এ এবং পি বি হবে নির্ণয় স্পর্শক। তোমাদের অঙ্কন যদি ঠিক থাকে, তোমরা এইখানে যদি তোমরা যেভাবে পারো ওভাবে যদি বানিয়ে লেখো, তারপরেও কিন্তু তোমরা মার্কটা সম্পূর্ণ পাবা। আমরা এখন সম্পাদ্য নয় আঁকা শিখব। তোমরা স্ক্রিনে বই থেকে দেখতে পাচ্ছ সম্পাদ্য নয়, কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে। দেখো কোনো নির্দিষ্ট ত্রিভুজ, এই নির্দিষ্ট ত্রিভুজ বলতে কিন্তু ত্রিভুজের একটা মাপ দেয়া থাকবে। আমরা ত্রিভুজের মাপগুলো একটু দেখো পরিবর্তন করব। একটা নির্দিষ্ট ত্রিভুজ, আমাদের কিন্তু পরীক্ষায় কিন্তু নির্দিষ্ট ত্রিভুজ না থেকে কি থাকবে, যেমন eight seven six point five বা যে কোনো সংখ্যা, যেমন সেভেন সিক্স ফাইভ এরকম সংখ্যা দেওয়ার পরে বলবে বাহু বিশিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকো। তাহলে আমাদের পরীক্ষায় খাতায় কিন্তু এই ত্রিভুজের একটা মাপ দেওয়া থাকবে। এই যে আমাদের মেন কথাটা হলো পরিবৃত্ত আঁকতে হবে। তাহলে আমাদের নির্দিষ্ট ত্রিভুজ এখানে বলছে নির্দিষ্ট ত্রিভুজ মানে একটা ত্রিভুজের উপর আমরা কিন্তু ত্রিভুজের পরীক্ষার খাতায় কিন্তু এভাবে আসবে, যে কোনো একটা মাপ দিয়ে ত্রিভুজের তিনটে বাহুতে আঁকবা থাকবে, তারপরে বলবে ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। আমরা তাহলে পরীক্ষাতে যেভাবে আসে ওইভাবে আমরা আঁকবো। প্রথমে ত্রিভুজটা আমরা বাহুগুলা মাপ দিয়ে নিব। প্রথমে দেখো এইট সেন্টিমিটার, তাহলে আমরা এইট সেন্টিমিটার আমরা নিব। তারপরে দেখো সেভেন সেন্টিমিটার, সেভেন সেন্টিমিটার নিব। তারপরে দেখো সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ছয় থেকে একটু বেশি, সাত থেকে কম, মাঝামাঝি। তাহলে এখানে আমরা এখানে মাপ দিতে বলতে পারি তিনটি বাহু এ, বি এবং সি। এখন ত্রিভুজের পরিবৃত্ত কিভাবে আর্ট করব আমরা দেখো, প্রথমে যে কোনো একটা রশ্মি নিয়ে আগে তোমাকে ত্রিভুজটা এঁকে দিতে হবে। তাহলে ত্রিভুজটা এঁকে দিতে হলে ত্রিভুজের প্রথমে যে মাপটা আছে সেই মাপটা কিন্তু আমাদের নিতে হবে। আমি কিন্তু তোমাদের পরীক্ষায় যেভাবে আসি সেভাবে করাচ্ছি, বইতে কিন্তু এই ত্রিভুজের মাপগুলা দেওয়া নেই, পরীক্ষাতে কিন্তু ওভাবে আসবে না। তাহলে আমরা প্রথমে এর মাপ নিব, তারপরে বির মাপ নিব, তারপরে আমরা সির মাপ নিব। নেওয়ার পর ত্রিভুজটা এঁকে দিব, ঠিক আছে। দেখো বির মাপটা কিন্তু কম হয়ে গেছে, তাহলে আমরা বির মাপটা পুনরায় নিব আবার। নেওয়ার পর এটা দাগটা ফ্লাপ করে দিব। এরপরে আমরা ত্রিভুজটা এঁকে দিব, যেমন এ, বি এবং সি। আমরা এ এবং সি যোগ করব এবং বি এবং এ যোগ করব আমরা। এখন এই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব। পরিবৃত্ত অঙ্কন করতে হলে প্রথমে সমদ্বিখণ্ডক আঁকতে হবে। সমদ্বিখণ্ডক যেমন এ এবং বি এর সমদ্বিখণ্ডক অঙ্কন করব। এ বি সমদ্বিখণ্ডক অঙ্কন করতে হলে প্রথমে বি তে কম্পাসটা রাখতে হবে। রাখার পর আনুমানিক অর্ধেকের একটু বেশি নিতে হবে। অর্ধেকের বেশি নিয়ে তোমার এই পাশে একটা বৃত্তচাপ, এই পাশে একটা বৃত্তচাপ, বি থেকে দুইটা, একটা দুইটা, আবার এ থেকে আবার আমাদের কি করতে হবে দুইটা, একটা দুইটা, ঠিক আছে। তারপরে এই বৃত্তচাপটা এই যে সমদ্বিখণ্ডক অঙ্কন করার জন্য আমাদের এই যে দুই বৃত্তচাপ যেই দুই বিন্দুতে সেট করছে এটা আমাদের এঁকে দিতে হবে, ঠিক আছে। এখন আমরা এ এবং সি কে একইভাবে তোমরা আনুমানিক কি করবা, এই অর্ধেক অর্ধেকের একটু কি নিবা বেশি, এটা অর্ধেকের একটু বেশি নিতে হবে। নেওয়ার পর আবার সেম আগের মতোই সি থেকে দুইটা, আবার এ থেকে দুইটা। তোমাদের খেয়াল রাখতে হবে এখানে কোন জায়গায় ক্রস খাচ্ছে। দেখো এখানে কিন্তু এই জায়গায় ক্রস খাচ্ছে, হ্যাঁ, এই যে এটা আর এটা, এই যে এখানে ক্রস। তাহলে এটা আমরা এঁকে দিব এখন।
তারা পরস্পর কিন্তু নির্দিষ্ট একটা বিন্দুতে ছেদ করছে। এদিক খেয়াল করে দেখো, নির্দিষ্ট একটা বিন্দুতে ছেদ করছে। এই ছেদ বিন্দুকে আমরা ও বলতে পারি। এখন এই ও এবং এ যোগ করব আমরা, ও এবং এ যোগ করি, ও এ যোগ করব। যোগ করার পরে আমরা ও থেকে এ এর মাপ নিব, ও থেকে এ এই ব্যাসার্ধের মাপ নিব। নেওয়ার পরে আমরা দেখব যে এখানে বির সাথে মিলে কিনা এবং সির সাথে মিলে কিনা। দেখো সবটার সাথেই মিলে গেছে। তাহলে আমরা এখন একটা বৃত্ত দিতে পারি। দেখো এটাকে বলা হয় পরিবৃত্ত। আমরা অঙ্কনটা কিভাবে করব? প্রথমে আমরা লিখব মনে করি। মনে করি লিখে আমরা প্রথমে প্রশ্নটা দিব যে eight seven six point five centimetre বাহুবিশিষ্ট ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করতে হবে। তারপর অঙ্কনের বিবরণ, এবিসি একটা ত্রিভুজ এর এবি এর সমদ্বিখণ্ডক আমরা যে কোনো একটা অক্ষর দিতে পারি, যেমন পি কিউ, যেমন এবি এর সমদ্বিখণ্ডক পি কিউ এবং এসি এর সমদ্বিখণ্ডক ধরো এম এন আঁকি। তারা পরস্পর ও বিন্দুতে ছেদ করে ও কমা এ যোগ করি এবং ও কমা এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। তাহলে এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তই হলো এবিসি ত্রিভুজের পরিবৃত্ত। তোমরা এভাবে অঙ্কনগুলা লিখে দিবা, অথবা বই থেকে অক্ষরগুলা বইয়ের মতো দিয়ে তোমরা বই থেকেও পড়ে নিতে পারো। আচ্ছা, আমরা সম্পাদ্য কত নয় শেষ করলাম। এই দুটা অঙ্কন করার পর তোমরা দ্বিতীয় ক্লাসটা চলে যাবে। আমরা দ্বিতীয় ক্লাসে সম্পাদ্য দশ এবং এগারো আনসার করব। সম্পাদ্য দশ হলো ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকো, আর সম্পাদ্য এগারো হলো ত্রিভুজের বহির্বৃত্ত অঙ্কন করো।